যে কোনো জিনিসের ভিত্তি যদি মজবুত হয় তাহলে কিন্তু পরবর্তীতে তার গঠনটা অনেক সুন্দর হয়। তো আমাদের শিশুরাও কিন্তু এর ব্যতিক্রম নয়। আমরা যদি ছোটবেলায় আমাদের শিশুদের ইংরেজির ভিত্তিটা মজবুত করে দিতে পারি, তাহলে কিন্তু তারা পরবর্তীতে যখন ইংরেজি যাত্রা করবে বা বড় ক্লাসে উঠবে, তারা ইংরেজি পড়বে, তারা কিন্তু ইংরেজি দেখে ভয় পাবে না, বরং আনন্দ সহকারে তারা পরবর্তী যে লেসনগুলো আছে সেগুলো গ্রহণ করার চেষ্টা করবে। আর ইংরেজি ভাষা শেখার যে মূল ভিত্তি সেটাই হচ্ছে ইংরেজি লেটারগুলো। লেটারগুলোর নাম সঠিক জানার সাথে সাথে সাউন্ড শিখতে হবে। আমাদের শিশুদেরকে আমরা সুন্দর করে সঠিক উপায়ে সাউন্ডগুলো শেখাবো, যাতে করে তারা রিডিং পড়াটা সঠিক উচ্চারণের মাধ্যমে শিখতে পারে। কারণ রিডিং যদি সঠিক উচ্চারণে শিখতে চায়, অবশ্যই তাকে লেটারগুলোর সাউন্ড সঠিকভাবে শিখতে হবে। তো এই সাউন্ডগুলো সঠিক শিখলেই তাদের উচ্চারণটা সঠিক হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি প্রতিটি লেটারের সঠিক সাউন্ড প্রনাউন্স করে শোনাবো, যাতে করে আমার শিশুরা বা আমার যারা ভিডিও দেখেন তারা যেন সঠিকভাবে শিখতে পারেন যে আসলে সঠিক উচ্চারণটা কি। যেমন A says A, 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 A. A says A, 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 A. B says B, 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 B. C says K, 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 K. D says D, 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 D. E says E, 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 E. F says F, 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 F. G says G, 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 G. A says H, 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 H. I says E, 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 E. J says J, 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 J. K says K, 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 K. L says L, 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 L. M says M, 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 M. N says N, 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 N. O says O, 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 O. P says P, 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 P. Q says K, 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 K. যদিও এখানে খোয়া লেখা আছে, এটা দেখে কনফিউজ হবে না, কারণ আসলে ইংরেজি ভাষা কিন্তু বাংলায় সেভাবে প্রকাশ করাটা খুবই কঠিন, কোনো এক ধরনের অসম্ভব আমি বলবো। বাট এটা ব্যবহার করা হয়েছে কিছুটা বোঝার সুবিধার্থে। বাট আমি যে প্রোনাউন্স করছি দয়া করে এটা মনোযোগ দিয়ে শুনবেন। Q says K, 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 K.
R says R, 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 R. S says S, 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 S. T says T, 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 T. U says A, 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 A. V says V, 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 V. W says V, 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 V. X says X, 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 X. Y says Y, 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 Y. Z says Z, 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 Z. So এই হচ্ছে A to Z 26 লেটার্সের correct pronunciation এবং সাউন্ড। আশা করি এই ভিডিওটি সবার জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং শিশুরা যদি এই সাউন্ডগুলো খুব সুন্দরভাবে আয়ত্ত করে নিতে পারে, তাহলে কিন্তু তারা খুব সহজেই রিডিং পড়াটা শুরু করে দিতে পারবে।